আসসালামু আলাইকুম সবাইকে। গুজবের দেশ বাংলাদেশ। আমি এখন দাঁড়িয়ে আছি ওমান প্রবাসী বাহার ভাইয়ের বাসার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেখানে কিন্তু অবস্থান করছি। আপনারা জানেন যে হচ্ছে বাহার ভাইকে নিয়ে আপনারা জানেন যে অনলাইন বা সোশ্যাল মিডিয়াতে অনেক অনেক পরিমাণে রিউমার ছড়িয়েছে এবং এই রিউমারগুলো ছড়ানোর কারণে উনি কিন্তু বাসা থেকে বের হতে পারছেন না। এবং খুবই দুঃখজনক বিষয় হলো যে ওনার যে সাধারণ জীবন যাপন রয়েছে সেটা ব্যাহত হয়েছে। উনি আমাদের সাধারণ দশজনের মতো কিন্তু এখন আর দোকানে পাটে যেতে পারে না। তো ভাই আপনি যদি বলতেন আপনার নামে কি কি গুজবগুলো ছড়ানো হয়েছে, একে একে যদি সবগুলো কথা একটু বলতেন।
লক না খুললে চাবি দিয়ে দে, চাবি দিয়ে খুলবো। ও এই কথা বলার সাথে সাথে ওর সাইডের দরজা খুলে বাইরে গেছে, এরকম হয়ে গেছে।
আপনি তো পিছনে।
আমি পিছনে ওদের সাথে, আমি কিভাবে বাড়িছি বা কেমনে বাড়িছি আমি বলতে পারবো না। আমাদের দেশের মানুষ এত ভালো না। আমার ওয়াইফ আবার জীবিত ছিল। অবশ্যই এরকম প্ল্যান নিয়ে আসছি, অনেক জায়গায় যাবো, ঘুরতে যাবো বা ফ্যামিলিকে সময় দিব, বিয়ে পরে সময় দিতে পারিনি, এরকম আশা নিয়ে আসছে, অনেক স্বপ্ন নিয়ে আসছে।
যে ড্রাইভার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, প্রথমে আপনাদের মাঝে প্রবাসী বাহারের একটু ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। হঠাৎ করে প্রবাসী বাহার একটি ইন্টারভিউতে এসে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে। প্রবাসী বাহারকে নিয়ে কিন্তু অনেক গুজব ছড়ানো হচ্ছে। কেউ বলতেছে যে প্রবাসী বাহার তার শালিকে বিয়ে করতেছে, আবার অনেকে অনেকভাবে গুজব ছড়ানোর চেষ্টা করতেছে। প্রবাসী বাহারের ফ্যামিলির সবাই ছবি নাকি দিয়ে ভিডিও তৈরি করতেছে। প্রিয় দর্শক, সবাইকে কিন্তু প্রবাসী বাহার এবারে সতর্ক করলেন ইন্টারভিউতে। প্রিয় দর্শক, প্রবাসী বাহার আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে যে সেই ড্রাইভার এবং মালিকের বিরুদ্ধে কেন তিনি মামলা করেন নাই, সেই বিষয়টা নিয়েও প্রবাসী বাহার কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে। ইভেন কি প্রবাসী বাহার কবে তিনি দেশের বাহিরে চলে যাবে সেই বিষয় নিয়েও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে। উনি কবে বিয়ে করবে সেই বিষয়টাও সবাইকে এই ভিডিওতে পরিষ্কারভাবে বলে দিয়েছে। অনেক মেয়েরাই তাকে জ্বালাতন করতেন, কিন্তু এই ভিডিও দেখে হয়তো আর কোনো মেয়ে তাকে জ্বালাতন করবে না। প্রিয় দর্শক, আমি প্রবাসী বাহারের গুরুত্বপূর্ণ আলোচনাটুকু তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই শেষ পর্যন্ত প্রবাসী বাহারের ভিডিওটা দেখে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, চলেন আমরা প্রবাসী বাহারের গুরুত্বপূর্ণ আলোচনাটুকু শুনে আসি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে কি বলবো, আমি তো আসলে অনলাইনে বা ফেসবুকে এমন থাকিও না, ঢুকিও না, কেননা সবাই ফোন মেসেজ কল সবাই দিতেছে, আর ফোন হাতে নিতে পারতেছি না। আর এবং কি আসলে বলতেছে আমি আমার শালিকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসছি। আমার ওয়াইফ সবাই ছোট, আমার ওয়াইফ আমার শালি ছিল, ওয়াইফ ছিল, হ্যাঁ এরকম সবাই বলতেছে।
নাউজুবিল্লাহ।
আর আমার শালি নাই, আমি এর বিয়ে করে নিয়ে আসবো এরকম কিছু না। আর আমি বিয়ে জিনিসটা এটা এখন আমরা কল্পনাই করতে পারি না। এখন 16-17 দিন হয়েছে। আর আমি কিভাবে আমি রিলেশন করে ওরে বিয়ে করছি, বা আমার একটা মেয়ে ছিল 2 বছর 24 মাস, ওরেও হারাইছি। এখন আপনারা বলতেছেন বিয়ের কথা বা এগুলো ভাই মিথ্যে গুজব। আর অনেকে বলতেছে আমি কন্টেন্ট ক্রিয়েট করি বা লাইভে গেছি। আসলে আমি আমার অবস্থানের কথা আপনাদেরকে জানাইছি, আমি কি অবস্থানে আছি, বা বলতেছে আমি সিলেটে গেছি, আমি আমার বাড়িতে আছি, আমি বাজারে ঠিক মতো যেতে পারি না, বাজারে যেতে পারি না, ও এক কথা বলে, ও এক কথা বলে, বা সাধারণত আমি ক্যামেরার সামনে আসতে চাই না। আর অনলাইনে ভাইরাল হওয়া বা কেউ সাহায্য করা বা এগুলো আমি চাই না ভাই, এগুলো আমাদের প্রয়োজন নাই। ভাইরাল হওয়া, ভাইরাল আসলে আমরা কি, বাস আমরা ফেসবুক চালাই, ফেসবুক দেখি, এটাই এরকম আমি ভাইরাল হতে চাই বা এগুলো না ভাই। কন্টেন্ট ক্রিয়েট বা করে অনেক ভাই করে, বাইরে সবাই করে, কিন্তু আমরা এগুলো চাই না। আর এবং কি আপনারা সবাই কল দেন, মেসেজ দেন, বা অনেকে আসছেন বা কারোর চিনি কারোর চিনি না, কেউ মনে কষ্ট নেবেন না। আমাকে কল দিলে আমি তো মানুষ একজন, আপনি একটা কল দেন, আপনার মতো বাংলাদেশে তো মানুষ একজন না, আরো 10,000 20,000 মানুষ একই সাথে কল দেয়। এখন আমি কার ফোন ধরবো, কারে কি বলবো, ওইটাই বোঝে না। এর ভিতরে অনেকে আছে কল দিয়ে আমাকে বিয়ের কথা, এই কথা সে কথা। আমরা আসলে বিয়ে বা এগুলা নিয়ে এখনো চিন্তাও করি না, বলিও না, বলতে চাইও না। দয়া করে মিথ্যা গুজব ছড়াবেন না। আর কিছু কিছু ভিডিওর মধ্যে বলতেছি আমার ফ্যামিলি, আমার ওয়াইফ, এই সব কিছু টিকটকের মধ্যে বা ফেসবুকের মধ্যে এগুলো অতিরিক্ত দেখতেছি। আমার ওয়াইফের ছবিও ফেসবুকে নাই বা টিকটকেও নাই, আমার ফ্যামিলি কারো ছবি নেই। যদিও থাকে আমার ফেসবুক আইডিতে আমার মেয়ের ছবি আছে বাস। আবার আমার মাকে নিয়ে একটা ছবি আছে, ওর আমার মায়ের ফেজের মধ্যে একটা ইমোজি দেওয়া, বাস ওইটার মধ্যে আমিও আছি। আর না হয় আমার ফ্যামিলির কারো ছবি নেই। ও দুইটা একটা ফ্যামিলির ছবি দিয়ে বলতেছি আমার ওয়াইফ, এগুলো মিথ্যে কথা ভাই, দয়া করে কেউ এগুলো করবেন না। আমি আসলে মানসিক দিক দিয়ে অনেক টর্চারে আছি, সবাই আমার হয়রানি, বহুত হয়রানি করতেছে। ফ্যামিলির 7 জন মেম্বার গেছে, এটা বহুত দুঃখজনক, এটা আমি নিতে পারতেছি না। বা বাইরে থেকে আসছি কত স্বপ্ন নিয়ে, এগুলো নিয়ে কথা বলি মানুষের সাথে, কিন্তু ভিতরে কি হইতেছে এটা আমিও জানি। তো দয়া করে কেউ মিথ্যে গুজব ছড়াবেন না, দয়া করে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই যে রিয়াকশনটা কত বড় একটা বেদি হয়েছে আপনারা তো এখন সেটার প্রমাণ দেখতে পেলেন। রিয়াকশন ভিডিওগুলো হচ্ছে এমন যে একটা নির্দিষ্ট ব্যক্তি বা মানুষের ছবি কিংবা ভিডিও নিয়ে আমরা তারপর হচ্ছে নানাবিধ কমেন্ট করে থাকি। এটাকে আমরা ফেসবুকের কপিরাইট হিসেবে চিন্তা করলে বলি ফলস ইনফরমেশন। এই যে ফলস ইনফরমেশন ছড়িয়ে আমাদের যে বাহার ভাই রয়েছেন ওনার কিন্তু যে সাধারণ জীবনযাপন সেটা ব্যাহত করছেন ঠিক আপনারাই। তো আপনাদের একটা নাগরিক দায়িত্ব রয়েছে। আপনাদের নাগরিক দায়িত্ব হচ্ছে এই সকল ভিডিও দেখলে সাথে সাথে আপনারা অবশ্যই সেটার ডিসক্রিপশন বক্সে গিয়ে রিপোর্ট করবেন এবং রিপোর্ট করে ওই ভিডিওটাকে সরাসরি উড়িয়ে দিবেন। কারণ আপনারা জানেন কিনা জানি না, ফেসবুক, ইউটিউব, টিকটক কিংবা অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে যে পরিমাণে গুজব ছড়ায়, বস্তুপক্ষে আসলে বাস্তবে কিন্তু ঘটনাটা পুরোটাই ভিন্ন। সো আপনাদের যদি আসলে কারো মনে কোনো সন্দেহ থাকে বাহার ভাইকে নিয়ে, আপনারা ওনার সাথে সরাসরি এসে যোগাযোগ করবেন। কোনো ডিভাইস নিয়ে আসবেন না আল্লাহর রাস্তায়, ফোন, ক্যামেরা, ভিডিও এগুলো করার উদ্দেশ্যে না এসে সরাসরি কথা বলবেন যে আমি আপনার সম্পর্কে এটা শুনেছি, আপনি আমাকে একটু এক্সপ্লেন করে দেন এটা কি সত্য না মিথ্যা, তাহলে আপনারা বুঝতে পারবেন কোনটা সত্য কিংবা মিথ্যা। আর বাহার ভাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটিং এর প্রতি ওনার কোনো নেশা নেই, কোনো পেশা নেই। উনি যদি এটা থাকতো তাহলে তো উনি ওমানে ছিলেন, ওমানে দেখানোর মতো অনেক কিছু ছিল, উনি তো ওমানে সেগুলো দেখাতে পারতেন। ওনার ওয়াইফের কোনো ছবি অনলাইনে দেওয়া নেই, ওনার মা বাবার কোনো ছবি অনলাইনে দেওয়া নেই। তার মানে এটা থেকে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন ওনার অনলাইনের প্রতি কোনো ন্যূনতম ভালোবাসা নেই। উনি লাইভে এসেছেন আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য যে ব্যক্তিগতভাবে অনেকে ওনাকে আক্রমণ করতেছেন এবং কি ওনার শোকাবহ একটা সময়টাকে আপনারা এখন হাস্যরসাত্মক করে নিয়েছেন, আপনারা এটা হাসির পাত্র বানিয়ে দিয়েছেন। সো একজন না দুইজন না, সাত
ঘাতক যে ড্রাইভার, ওর বিষয়ে আপনাদের থানায় কোনো কথা কমপ্লেন দিয়েছেন কিনা গাড়ি মালিক?
আসলে ওর বিষয়ে বা গাড়ির মালিকের বিষয়ে আমরা একটা ভয়ের ভিতরে ছিলাম। আমাদের এক মর্মান্তিক ঘটনা, পুরো 7টা ফ্যামিলি মেম্বার চলে গেছে।
জি
আর আমরা যদি ভাবছি মামলা করলে যদি আমাদের লাশগুলোকে পোস্টমর্টম করা হয়, আমাদের দেশের কানুন এটাই, মামলা করলে 100% পোস্টমর্টম করা হবে।
হ্যাঁ হ্যাঁ হয়তো বা।
আর আমরা সিদ্ধান্ত নিয়েছি না, এক কষ্ট দিয়েছে আবার এদেরকে উঠাই আবার যদি পোস্টমর্টম করে এটা সহজ হইতে পারবে না। আমরা এই ভয়ে বলছে মামলা করবো না।
এখন এই যে অনেকে বলতেছে আপনাদের নাকি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংস্থা বা বিভিন্ন রাজনৈতিক দল, হ্যাঁ, ব্যক্তি হিসেবে অনেকে নাকি আপনাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়েছে,
হ্যাঁ ভাই, এটা হচ্ছে মিথ্যা কথা। আসছে, দেখা করছে, বাস কথা বলছে, এতটুকু। সাহায্যের হাত কেউই হাত বাড়ায়নি, না কেউই হাত বাড়ায়নি না।
কেউ হাত বাড়ায়নি। মানে তথ্যটা আপনাদের ভুল।
ও লক্ষ্মীপুরের ওনার নাম কি জানি, রানা, ওনার নাম না না সচিব, উনি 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 আসছে আমাদের 5টা ফ্যামিলি করে একজনকে 25,000 টাকা করে দিছে।
ওই এনি এনি ও আচ্ছা, ওটা উনি দিয়েছে সচিব না ইউনো?
হ্যাঁ, ওটা সচিব
ও ইউনো থেকে, মানে থানা থেকে উপজেলা থেকে তো বরাদ্দ আসে না।
উপজেলা থেকে সবাই আমি বুঝতেছি, জমশেদ আলম টিএনও, হ্যাঁ টিএনও, উনি
জমশেদ আলম রানা, উনি কি এখানে ডিসি নাকি? টিওনো, উনি ইসের এই চন্দ্রগঞ্জ উপজেলার, লক্ষ্মীপুর উপজেলার, ও উনি আসছে, রানা সাহেব, হ্যাঁ জমশেদ আলম রানা স্যার, ওটা তো সরকারিভাবে পক্ষ থেকে দিচ্ছে।
লক্ষ্মীপুর উপজেলার, উনি আসছে, উনি আসে একজনকে 25,000 টাকা করে দিছে। এটাই। আর জি সবাই আসছে, সবাই সান্ত্বনা দিছে বা এরকম সাহায্য বলতেছে, সবাই এই আসছে, এই দিছে, ও আসছে, ও দিছে, এরকম কিছুই না ভাই।
তাহলে এখন পর্যন্ত আজকে আপনার পরিবারের সবাইকে হারিয়েছেন, আজকে 9 দিন, 15 তারিখ, 6 তারিখ, আজকে 15 তারিখ। তো এখন আপনাদের কোনো ওরকম কোনো প্ল্যান তো কিছু নেন নাই নাকি?
না এরকম কিছু
কি করবেন না করবেন, কোথায় কবে যাবেন টাবেন
না, এখনো এগুলো নিয়ে কথা হয়নি।
কথা হয় নাই। আপনার তো থাকলে সমস্যা নেই, যদি আপনি তো থাকতেই পারেন, সেটা আগেই বললেন 5 মাসেও থাকতে পারবেন চাইলে,
না থাকলে তো সমস্যা নাই। হ্যাঁ, 5 মাস, 5 মাস 29 দিন থাকতে পারবে, একদিন এক পর্যন্ত থাকতে পারবে।
মানে একদিন এক মতো থাকতে পারবেন, এমনিতে ইন্টারভিউ সমস্যা নাই।
অ্যান্টি হলে সমস্যা নেই, যে কোনো মুহূর্তে অ্যান্টি হলে সমস্যা নেই, কিন্তু টাইম 6 মাস।
তো আপনারা 3 ভাই বাইরে থাকেন, এই 3 ভাই কি খুব মানে কয়েক বছর আগে গেছিলেন আর অনেক আগে থেকে সবাই?
না কয়েক বছর না, এইরকম। আমি গেছি, বড় ভাই গেছে 1 তারিখে, আমি গেছি 3 তারিখে সৌদিতে, আর মেজো ভাই 3 মাস আগে গেছে।
আর ঘর দুয়ারের কি অবস্থা আপনাদের প্ল্যান আছে সামনে তুলবেন তো অবশ্যই,
অবশ্যই এটা সবার একটা প্ল্যান থাকে বা একটা ঘর করবে বা আশা, প্রবাসীদের কিছু থাকুক আর না থাকুক একটা ঘর থাকে।
ঘর থাকে সবাই।
ওই আলহামদুলিল্লাহ এরকম আশা ছিল আমার আম্মার বা আমার ওয়াইফের, সবার একটা আশা ছিল ঘর করার, এরকম প্ল্যান নিয়েছিলাম, কিন্তু এখন তো আর এদের কেউই নেই।
আর আপনার বাবা উনি কি করেন তাহলে?
বাড়িতে আছে, বাড়িতে আছে।
উনি বাড়িতে থাকেন, সংসার পরিচালনা আঙ্কেলই করে তো।
আর আম্মু আর উনি।
আচ্ছা, আর এই যে ড্রাইভার, ঘাতক যে ড্রাইভার, ওর বিষয়ে আপনাদের থানায় কোনো কথা কমপ্লেন দিয়েছেন কিনা গাড়ি মালিক?
আসলে ওর বিষয়ে বা গাড়ির মালিকের বিষয়ে আমরা একটা ভয়ের ভিতরে ছিলাম। আমাদের এক মর্মান্তিক ঘটনা, পুরো 7টা ফ্যামিলি মেম্বার চলে গেছে।
জি
আর আমরা যদি ভাবছি মামলা করলে যদি আমাদের লাশগুলোকে পোস্টমর্টম করা হয়, আমাদের দেশের কানুন এটাই, মামলা করলে 100% পোস্টমর্টম করা হবে।
হ্যাঁ হ্যাঁ হয়তো বা।
আর আমরা সিদ্ধান্ত নিয়েছি না, এক কষ্ট দিয়েছে আবার এদেরকে উঠাই আবার যদি পোস্টমর্টম করে এটা সহজ হইতে পারবে না। আমরা এই ভয়ে বলছে মামলা করবো না। তারপরে আমাদের এই জায়গায় এসআই বা সরকারি কর্মকর্তারা এরা আসে, আমাদেরকে একটা স্ট্যাম্প দিছে, সই দিছে, কাগজে লিখে দিছে। তো থানার একটা স্ট্যাম্প দিয়ে বলছে পোস্টমর্টম হবে না, আপনারা মামলা করতে পারেন। বা ও উনিও বলছে এটা হবে না।
ও আচ্ছা,
সবাই বলছে পোস্টমর্টম হবে না, আপনার মামলা করেন। তারপর ড্রাইভারের হ্যাঁ
না, এখন আপনাদের ইচ্ছা কি, মানে মামলা করবেন আপনারা?
মামলা হয়েছে, হ্যাঁ ড্রাইভারের নামে মামলা হয়েছে,
মামলা হয়েছে, ড্রাইভার তো পলাতক, আর ওই যে গাড়ির মালিক যে,
হ্যাঁ ড্রাইভার পলাতক আছে। ওর কথা আমি বলতে পারিনি এখনো।
তো।
প্রিয় দর্শক, এই যে প্রবাসী বাহার যে কথাগুলা বলেছে সে কথাগুলা আপনারা শুনেছেন। অবশ্যই আমি রিকোয়েস্ট করব প্রবাসী বাহারকে নিয়ে কেউ গুজব না ছড়াইতে। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন প্রবাসী বাহারের পরিবারের 7 জন মানুষ যখন চলে যায়, সেই মানুষটা কিরকম হতে পারে, সেই মানুষটার মনে কতটুকু কষ্ট থাকতে পারে, তাকে নিয়ে নানানভাবে গুজব ছড়ানো হচ্ছে, এটা আসলে মোটেও ঠিক না। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিয়ে যাবেন, প্রবাসী বাহারের পরিবারের জন্য দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।